উপকরণ দিয়ে এমন ভাবে সজ্জিত ছিল যে যে কোনো রাজা বাদশার চোখ ধাঁধিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। স্বয়ং সেনাপতি রুস্তম অতি মূল্যবান মণিমুক্তা খচিত পোশাক এবং স্বর্ণের সিংহাসনে বসা ছিল। রবিয়া বিন আমর তিনি তার দরবারে উপস্থিত হলেন জীর্ণ শীর্ণ একেবারে নর্মাল পোশাক পরে। তার হাতে ছিল একটি সাধারণ ডাল এবং খর্বাকৃতির একটি ঘোড়ায় চড়ে তিনি ঘোড়া নিয়ে রুস্তমের লাল গালিচা মারিয়ে রুস্তমের দিকে এগিয়ে গেলেন। তারপর একটি তাকিয়ার সাথে ঘোড়াটি বেঁধে রুস্তমের দিকে অগ্রসর হলেন। রবিয়া বিন আমরের হাতে অস্ত্র, মাথায় শিরস্ত্রাণ, দেহে যুদ্ধবর্ম, একেবারে যুদ্ধ সাজে তিনি রুস্তমের দিকে এগিয়ে গেলেন। সেনাপতি রুস্তমের দরবারে সকলে তার দিকে বিরক্ত চোখে তাকালো। তখন তিনি বললেন যে আমি তোমাদের নিকট আসিনি, তোমরা আমাকে ডেকেছো, যদি পছন্দ হয় তাহলে তো ভালো, না হয় আমি চলে যাচ্ছি। তখন রুস্তম বললেন যে না না, তাকে সামনে আসতে দাও। তখন রবিয়া বিন আমরের হাতে ছিল একটি বর্ষা, তিনি বর্ষার উপর ভর দিয়ে ভর দিয়ে রুস্তমের দিকে অগ্রসর হলেন। আর তার বর্ষার ফলায় রুস্তমের মূল্যবান গালিচা ছিদ্র হয়ে মাটি উঠতে শুরু করলো। এই অবস্থা দেখে রাজদরবারের সকলের অন্তরের মধ্যে ভয়ে ছিদ্র হয়ে গেল। রবিয়া বিন আমরের এটাই উদ্দেশ্য ছিল মুশরিকদের অন্তরের মধ্যে মুসলমানদের ভয় সৃষ্টি করা। তখন রুস্তম জিজ্ঞাসা করলো, তোমরা কেন কাদিসিয়ায় যুদ্ধ করার জন্য প্রস্তুতি নিয়েছো? তিনি বলেন, আল্লাহু ইবতাআসনা লানুখরিজা মানশা গালিচা বিছানো ছিল এবং তার রাজদরবার বিভিন্ন উপকরণ দিয়ে এমন ভাবে সজ্জিত ছিল যে যে কোনো রাজা বাদশার চোখ ধাঁধিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। স্বয়ং সেনাপতি রুস্তম অতি মূল্যবান মণিমুক্তা খচিত পোশাক এবং স্বর্ণের সিংহাসনে বসা ছিল। রবিয়া বিন আমর তিনি তার দরবারে উপস্থিত হলেন জীর্ণ শীর্ণ একেবারে নর্মাল পোশাক পরে। তার হাতে ছিল একটি সাধারণ ডাল এবং খর্বাকৃতির একটি ঘোড়ায় চড়ে তিনি ঘোড়া নিয়ে রুস্তমের লাল গালিচা মারিয়ে রুস্তমের দিকে এগিয়ে গেলেন। তারপর একটি তাকিয়ার সাথে ঘোড়াটি বেঁধে রুস্তমের দিকে অগ্রসর হলেন। রবিয়া বিন আমরের হাতে অস্ত্র, মাথায় শিরস্ত্রাণ, দেহে যুদ্ধবর্ম, একেবারে যুদ্ধ সাজে তিনি রুস্তমের দিকে এগিয়ে গেলেন। সেনাপতি রুস্তমের দরবারে সকলে তার দিকে বিরক্ত চোখে তাকালো। তখন তিনি বললেন যে আমি তোমাদের নিকট আসিনি, তোমরা আমাকে ডেকেছো, যদি পছন্দ হয় তাহলে তো ভালো, না হয়।